আজকে ড্রাগের নেশা সর্বনাশা, এটা পৌরসভা করেছেন। খুব সুন্দর উদ্যোগ পৌরসভার, যে board of councillor, chairman, vice chairman, ওনারা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন। আমরা জেলা প্রশাসন তথা মহকুমা প্রশাসন ওনাদের সঙ্গে রয়েছে।
সচেতনতার প্রচার জলপাইগুড়ি পৌরসভা আজকের এই সচেতনতার প্রচারে জলপাইগুড়ি শহরের মাদকাসক্তি প্রতিরোধে সবচেয়ে কার্যকর সচেতনতা এবং মাদক নির্মূলে পারিবারিক সচেতনতা জরুরি। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে ড্রাগস সচেতনতা প্রচার নিয়ে ধীরে ধীরে পরিক্রমা করছে আমাদের আজকের এখানে উপস্থিত রয়েছেন জলপাইগুড়ি উপস্থিত রয়েছেন জলপাইগুড়ি পৌরসভা।